তিনটা মাছটি ভাইজা লাইছি, অহন মাছটি তুইল্লা লম। তো এনো বাইগনটি ধুইয়া লইছি। তো বাইগন ডেগা অইলে ভাল লাগে, বাত অইলে ভাল লাগে না। বাত অইলে বাতি বাইগন হত লাগে না বেশি। তো বাইগনও দিয়া দিছি, নুন, কুদ্দুর নুন দিয়া দিলাম, আর অহন কুদ্দুর হলুদ দিয়া দিতাছি। তো বালা করে মাইকালাম। তেলও বাইজ্জাম বাইগনটি। যে তেলে মাছ ভাজছি, এই তেলে বাইগনটি বাইজালাম। দিয়া দিতাছি বাইগনটি। বাইগন বাইজ্জা রানলে একটা ঘ্রাণ বেরোয়। ভাজা বাইগনই তরকারিটার হদ বাড়াইব। তো সব বাইজালাম, একটু সময় লাগবো, কিছু করণের নেই, ভাজতে তো একটু সময় লাগবোই। বাইগনটি বাইজা লাইছি, এখন তুইলাম। যে সুন্দর গন্ধ বাড়িছে। এই বাইগন ভাজা দিয়ে গরম ভাত খাওয়ান যাবো। এই বাইগন রানলে তো আরো হদ লাগবো। তো এবার কুদু নুন দিয়া আলুটি বাইজালাম। আমার পোলা হয় না আলু খাইব, এর লেগে আলু দিতেছি, নাইলে আলু না দিয়ে রানতাম। তো আলুটিও ভাজা শেষ, তুললা লাই, আলুটি তুললাম। তো তেলে পেঁয়াজ কইলা রাখছি, তেলের ভিতরে কলা পেঁয়াজ দিয়ে দিতেছি। দিয়া দিলাম রউন বাটা।
আর কুদ্দুর আদাও দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম। পোড়া পোড়া হয়ে আইছে, কুদ্দুর পানি দিয়ে দিই। কুদ্দুর পানি দিয়া মশলাটা ভালা করে কষামু। মশলাটা দিয়ে দেই কুদ্দুর হলদি মরিচ। তো মশলাটার ভিতরে মশলাটা ভালো করে কষাইছি। তো মশলাটা ভালো করে কষানো হইছে, তেল উঠে গেছে উপরে, দিয়ে দিতাছি। বাইজ্জা রাখছি যে, বাইজ্জা যে রাখছি আলুডি, আলুডি দিয়ে দিতাছি। আলুডি একটু হিদ্ধ হইয়া আইলে দিয়ে দেবো এই বাইগুনডি। তো দিয়ে দিছি বাইগুনডি। ওখানে আরেকটু সময় কষাই এলাম। তো দিয়ে দিতেছি মাছটি, এই যে মাছ ভাজা দিয়ে দিতেছি। বেশি কষান যাইতো না, তাইলে বেগুনডি ভর্তা ভর্তা হয়ে যাব। তো আর হদ লাগতো না তরকারি, বেগুনডি আস্তে আস্তে থাউন লাগবো। দিয়ে দিতেছি গরম পানি। তো হরা দিয়ে ডাইকা দেন, কুদ্দুর সময় রাইন্দে আমার। তরকারি হইয়াইছে, অখন দিয়ে দেমু কাঁচামরিচটি। কাঁচামরিচটি ফইলা রাখছিলাম, এই যে দিয়ে দিছি। তো এই যে দেখেন, আমার সালন রান্দা হইয়া গেছে। তো বাইগুনডি যে ভাজছি, একটা পোড়া পোড়া গন্ধ আছে, ওই পোড়া পোড়া গন্ধটাই আমার সালনের হদরা বাড়াইব। বাইগন এমনে রান্ধলেই হদ লাগে আমার কাছে, তো লেগে এমনি রান্ধি আমি। আলহামদুলিল্লাহ, রান্নাটা শেষ করলাম।